আরে বাপরে বাপ ভাই, এত বড় হাড়ি সেট
হ্যাঁ ভাই, একবারে আয়নার মতো চকচক করতেছে, দেখছেন নিজের চেহারা দেখা যাচ্ছে।
ভাই, দেখে তো মনে হয় আপেলের মতো।
একবারে অ্যাপেল শেপের, এটা তো অ্যাপেল শেপ ভাই, অ্যাপেল শেপের বেলি হাড়ি, যেটার মধ্যে আপনি সকাল থেকে শুরু করে সবকিছু রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলি হাড়ি।
ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
ওকে
ভাই, নন স্টিক আমরা যারা ইউজ করি, এক চামচের ঘষায়, মাজনির ঘষায় অনেক সময় নন স্টিকগুলো উঠে যায়, স্বাস্থ্যসম্মত হয় না। এগুলাতে আপনি যেমনে মন চায় চামচ দিয়ে মেজে ঘষে যেভাবে মন চায় ইচ্ছা এভাবে রান্না করতে পারবেন এবং আপনার বাসার যত রান্না আছে সব রান্নাই করতে পারবেন। দেখেন, এটা টেন পিসের একটা হাঁড়ি সেট, পাঁচটা থাকবে পাত্র, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পাত্র সাথে পাঁচটা ঢাকনা, টেন পিস।
ভাই, কি কি থাকবে? ওরে বাপরে বাপ, হুম হুম হুম
সাইজগুলো দেখেন, ষোলো সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার এবং ছাব্বিশ সেন্টিমিটার।
টেন পিস। ওকে
ঠিক আছে, এই যে দেখেন ভাই, ভেতরে বাইরে সব জায়গায় একই রকম ফিনিশিং থাকবে।
ভাই, গর্ত কেমন একটু খুলে দেখান তো। ওরে হুম হুম হুম
খুবই হেভি এবং মোটা থিকনেস দিয়ে তৈরি করা, বছরের পর বছর ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা
এগুলো হাই গ্রেড এবং ফুড গ্রেড অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা।
আচ্ছা ভাই, আমাদের অনেকের বাসায় তো লাকড়ি চুলা আছে, আমরা কি ওই চুলায় ব্যবহার করতে পারবো?
দেখেন, হ্যাঁ ভাই, লাকড়ির চুলায় চলবে, তারপরে গ্যাসের চুলায় চলবে, ইনফ্রারেড চুলা যদি কারো বাসায় থাকে সেটাতে ইউজ করতে পারবেন। শুধুমাত্র ইন্ডাকশন চুলাতে ইউজ করা যাবে না, বাদ বাকি পৃথিবীর সমস্ত চুলাতে ব্যবহার করা যাবে।
আচ্ছা ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই যে যেটা ছাব্বিশ সিএম সবচেয়ে বড় সাইজ, এটার মধ্যে কতটুকু রান্না বান্না করা যাবে?
হ্যাঁ, এটার মধ্যে ছাব্বিশ সেন্টিমিটারের মধ্যে আপনি প্রায় পনেরো দুই কেজি চালের ভাত রান্না করতে পারবেন, মাংস করলে প্রায় সাড়ে তিন কেজির মতো করতে পারবেন।
আচ্ছা ভাই, দাম কি অনেক বেশি হবে?
ভাই, দাম তো অনেক বেশি, আমি সিঙ্গেল রেটটা আপনাকে বলি আগে, তবে আজকে থাকবে অফার প্রাইস।
Okay, offer price.
যারা ফুল সেট একসাথে নেবেন একটা অফার প্রাইসে থাকবে।
ওকে
দেখেন, সিঙ্গেল সিঙ্গেল দামটা বলে দিই, এটা হচ্ছে এক হাজার টাকা,
ওকে, এক হাজার টাকা,
যেটা আঠারো সেন্টিমিটার এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, যেটা বিশ সেন্টিমিটার এটা হচ্ছে আপনার তেরোশো টাকা, এবং যেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এবং যেটা ছাব্বিশ সেন্টিমিটার এটা হচ্ছে ষোলোশো টাকা।
এগারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো টাকা।
তো সবগুলো মিলিয়ে আসে ছয় হাজার পাঁচশো টাকার একটু উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনারা কেউ ফুল সেটটা একসাথে নেন, দেখেন এরকম বক্স আকারে আপনারা পেয়ে যাবেন।
হুম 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 কিয়াম ব্র্যান্ড থাকবে।
দেখেন কিয়াম ব্র্যান্ডের, ঠিক আছে, একেবারে তলে খোদাই করে লেখা আছে, দেখাই দিই আপনাদেরকে।
ওকে, হুম হুম হুম
দেখেন একেবারে খোদাই করে কিয়াম লেখা আছে কিন্তু, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা কিয়াম ক্লাসিকের প্রোডাক্ট, টেন পিসের একটা সেট হবে, এরকম বক্সের মধ্যে যাবে। দেখেন লেখাই আছে ten in one set, heavy thick base belly shape saucepan.
Okay, হুম হুম হুম
এই সেটটা যারা একসাথে কিনবেন, এখন থাকবে একটা কমপ্লিট একটা সেট থাকবে, যেটা অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার টাকায়, দেড় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
ফুল কমপ্লিট, মাত্র অনলি পাঁচ হাজার। ভাই অ্যাডভান্স কত করতে হবে? ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের দোকানে পাবেন। ঠিকানাটা আমরা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বা ডেসক্রিপশনে পাবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন।